আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই যে তাপসী বা তপসি মাছ, যেটাই বলেন না কেন, আমি আমার মতো করে ম্যারিনেশন করব। এই যে প্রথমে একটু টমেটো সস দিয়ে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই যে তপসে মাছ বা তাপসী মাছ যেটাই বলেন না কেন, এটা একটা বাটিতে নিয়ে নিয়েছি, একটু টমেটো সস দিয়েছি। আমি আমার মতো করে ফ্রাই করব। আমি কারোরটা ফলো করিনি, দেখিও নি, দেখি আমার মতো আমি করে কেমন হয়। তো দিয়ে দিব অল্প ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব একটু লেবুর রস, তারপরে মাখায় নেব। এইভাবে সুন্দর করে সবাই মাখায় নেবেন। তারপরে ঘন্টাখানেক মতো এটাকে রেস্টে দিবেন। রেস্টে দেওয়ার পরে আবার আসছি নতুন করে ভিডিও নিয়ে। সরি এভরিওয়ান, এটা আমার যে মানে মিক্স বানাইতেছিলাম, তো এটা আমার দেখাইতে ভুলে গিয়েছি আমি। তো প্রথমে দিয়েছি চালের গুঁড়া, এরপরে দিয়েছি একটু ময়দা, এরপরে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু লবণ। এটা দিয়ে এই যে মিক্স করব। এটা দিয়ে মিক্স করে তারপরে এই যে মাছ দিয়ে এইভাবে এইভাবে কোটিং করে তারপরে মাছটা ভাজবো। তো সবাই এইভাবে ভেজে খাবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। যে তপসে মাছ এইভাবে কোটিং করছি, করে তারপরে যে চুলার মধ্যে দিচ্ছি, প্যানের মধ্যে। তো এইভাবে সবাই করবেন, খাবেন।